Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। গত কয়েকদিনের বেশ ছাড়া জাগিয়ে বর্তমানে আপনারা আমার পাশে আছেন এবং বর্তমানে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওগুলো সরবরাহ করতে আমি বাধ্য হচ্ছি, কারণ আপনাদের অধিক উত্তেজনা, অনেক সাপোর্টে আমি অত্যন্ত কৃতজ্ঞ। ছাদ বাগানে প্রত্যেকটি গাছকে যেমন আমরা গুরুত্ব দিই, ঠিক তেমনি অপর একটি গাছ হলো লঙ্গন গাছ। এই লঙ্গন গাছকে অনেক সময় কাঠলিচুর সঙ্গে গুলিয়ে ফেলেন, তবে কোথাও কোথাও লঙ্গনের সঙ্গে কাঠলিচুর তুলনাও করা হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে লঙ্গন গাছের পরিচর্যা, সার প্রয়োগ, কিভাবে বর্ষাতে ছোট লঙ্গন গাছকে পরিচর্যা করবেন, কিভাবে ছাদ বাগানে লঙ্গন গাছে বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণ পরিচর্যা করার মাধ্যমে গাছকে সুস্থ সবল করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন লঙ্গন একটি অত্যন্ত জনপ্রিয় গাছ। আপনার ছাদ বাগানে বা বাড়ির বাগানে যদি একটি লঙ্গন গাছ স্থান পেয়ে থাকে, সেই লঙ্গন গাছ থেকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন বা গাছটি যদি সঠিক ম্যাচুরিটি এসে যায়, আশা করি আপনি ফল পেয়েছেন। আর ফলটি খেয়ে আপনি দেখে অবশ্যই অবশ্যই এর প্রেমে পড়ে গেছেন। যারা এই লঙ্গন গাছ সম্পর্কে জানে না তাদেরকে বলি, লঙ্গন আর লিচু প্রায় সমগোত্রীয় বা একই গোত্রীয় একটি ফল। এই ফলটির প্রচুর পরিমাণ শাঁস থাকে এবং মিষ্টতার দিক থেকেও সেরা একটি ফল। যাদের বাড়িতে লিচু থাকে না, আপনার বাড়িতে লঙ্গন গাছ যদি আপনি লাগিয়ে রাখেন তাহলে লিচুর স্বাদটি আপনি লঙ্গনের মাধ্যমে পেতে পারেন। তবে বিভিন্ন ভ্যারাইটির লঙ্গন আছে, বর্তমানে বিভিন্ন ভ্যারাইটির লঙ্গনের দামও আকাশচুম্বী। এই মুহূর্তে যে লঙ্গন গাছটি দেখতে পাচ্ছেন সেই লঙ্গন গাছটিও বেশ দামি একটি লঙ্গন গাছ। এই লঙ্গন গাছটি কিন্তু আমি আমার অথেন্টিক এক জায়গা থেকে আমি কালেক্ট করেছি এবং পরিচর্যা করছি। আর এই লঙ্গন গাছটি হলো রুবি লঙ্গন ভ্যারাইটির গাছ। যে কোনো ভ্যারাইটির লঙ্গন গাছকে একই রকম পরিচর্যা করতে হয়। প্রথমেই বলি, আপনি যে গাছটিতে রোপণ করবেন, যে পাত্রটিতে রোপণ করবেন, সেই পাত্রটিতে সঠিক পরিমাণ মাটি, সঠিক পরিমাণ খাবার দিয়ে পাত্রটিতে পরিপূর্ণ করবেন। পরিপূর্ণ করার আগে পাত্রের চারিদিকে আপনি ড্রেনেজ সিস্টেম বা যেখান দিয়ে জল বার হবার যে রাস্তা, সেই রাস্তাগুলো একদম ঠিক রাখবেন। দেখুন, আমার এই যে 20 লিটার হাফ ড্রামের বালতিতে আপনি একদিকে কিন্তু 4টে 5টা আপনি ড্রেনেজ হোল দেখতে পাচ্ছেন, পাশাপাশি যত ওই সাইডের দিকে যাবেন প্রত্যেকটা জায়গা দিয়ে কিন্তু এই লক করা, অর্থাৎ কোনোভাবেই জল যাতে ভিতরে না দাঁড়াতে পারে তার ব্যবস্থাপনা করে তারপরে গাছ কিন্তু রোপণ করতে হবে।
এবারে গাছ রোপণ করার সময় আপনি যদি খাবার দিতে চান, কি কি খাবার দেবেন? আপনি যে খাবারগুলো দেবেন সেই খাবারগুলো হলো মিশ্র খাবার, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো দিলে যথেষ্ট। অভিজ্ঞ ছাদ বাগানি হলে আপনি খাবার দিয়ে গাছ রোপণ করবেন, অনভিজ্ঞ ছাদ বাগানি হলে কোনোভাবেই গাছে খাবার দেবেন না। এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে, কম বেশি হয়ে গেলে টবের মাটিতে শিকড় পচন ধরতে পারে, তাতে আপনার অনেক শখের দামি গাছ, অনেক আশা করে নিয়ে আসা গাছটি কিন্তু মৃতপ্রায় বা অর্ধমৃতপ্রায় হয়ে যেতে পারে। গাছ রোপণ করলেন, গাছে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দিলেন, এবার আপনার গাছটি বড় হয়ে গেল ফুল ফল ধরার জন্য। তবে এক্ষেত্রে বলে রাখি, যে কোনো গাছ সর্বোচ্চ 2 বছর বয়সী না হলে ফুল ফল আসে না। তাই আপনার গাছটি যতই বড় হোক না কেন, যতই স্বাস্থ্যবান হোক না কেন, 2 বছর বয়সী না হলে ফুল ফলের আশা করাটা ছাদ বাগান হিসাবে মানায় না। তাই গাছকে 2 বছর বয়সী করে তুলুন, স্বাস্থ্যবান করে তুলুন, হৃষ্টপুষ্ট করে তুলুন, দেখবেন ছাদ বাগানের গাছ এমনিতেই ফুল ফল দেবে। আমার এই ছাদ বাগানের গাছটি দেখুন, সবেমাত্র 2 বছর বয়সী একটি গাছ। গাছটির স্বাস্থ্য দেখুন, অত্যন্ত দৃশ্যকর একটি স্বাস্থ্য, যে স্বাস্থ্যটি প্রত্যেকটি ছাদ বাগানই চায়। গাছে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ নেই, গাছের স্বাস্থ্য অত্যন্ত ভালো। যদিও বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে ছাদ বাগানের গাছের স্বাস্থ্য এমনিতেই ভালো হয়, তবুও কিছু প্রকার পরিচর্যা আপনাকে করতে হয়। যেমন প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনাকে খাবার প্রদান করতে হয়। সেই খাবার প্রদান 3 থেকে 2.5 মাস অন্তর অন্তর করবেন, তার আগে আপনি কোনো প্রকার খাবার প্রয়োগ করবেন না। শুধুমাত্র আপনি কিছু প্রকার তরল সার, কিছু প্রকার তরল স্প্রের প্রয়োজন পড়লে স্প্রে করবেন। এর পাশাপাশি যেটা করবেন, প্রয়োজন হলে গাছে কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কীটপতঙ্গ নাশক ফাঙ্গিসাইড কিভাবে প্রয়োগ করবেন, কী কী ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন সে সম্পর্কিত পরে বলে দেবো। তবুও বলবো সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, spring, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো এই বর্ষাতে আপনার কাছে রাখবেন। এছাড়া ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো আপনি অবশ্যই রাখবেন, প্রয়োজন হলে রাখবেন। প্রয়োজন বলতে গাছের পাতা কেটে দেওয়ার সমস্যা থেকে শুরু করে গাছের বিভিন্ন সাদামাছির আক্রমণ, বিভিন্ন ধরনের লেদা পোকার আক্রমণ হলে কিন্তু প্রয়োগ করবেন। প্রতি লিটারে ফাঙ্গিসাইড কীটনাশক 1 থেকে 1.5 ml করে নিয়ে একত্রে মিশিয়ে নিয়ে আপনি প্রয়োগ করবেন। বর্ষাতে আপনার ছাদ বাগানের লঙ্গন গাছ অত্যন্ত ভালো থাকবে এবং অত্যন্ত সাধারণভাবে কিন্তু স্বাস্থ্যবান হয়ে উঠবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে ছাদ বাগানে যাদের লঙ্গন গাছ আছে, ফুল এসেছে, ফল ধরেছে, প্রত্যেককে বলবো যে খাবার একবার দিয়ে ফেলুন। এর মধ্যে ভারী খাবারটা অবশ্যই রাখবেন। এছাড়া ফল যাতে না ফেটে যায়, ফুল যাতে না ঝরে পড়ে, তার জন্য বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন। এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট শুধু যে ফল আসলেই স্প্রে করতে হয় এমনটি নয়, আপনি এই ধরনের গাছেও সপ্তাহে একবার করে, 15 দিনে একবার করে বা মাসে দুইবার করে প্রয়োগ করতে পারেন। এইভাবে সামান্য পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানে লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন পরিচর্যা করুন, দেখবেন আপনি সফল হবেন। ধন্যবাদ।